ইউরো এবং কোপা আমেরিকার পর পাল্টে যাচ্ছে ব্যালন ডি অরের প্রেক্ষাপট। এখন ব্যালন ডি অরের র্যাঙ্কিংয়ে আসছে বিশাল পরিবর্তন। কার হাতে উঠবে ব্যালন ডি অর, এ নিয়ে চলছে নানা হিসেব নিকেশ। ব্যালন ডি অর পাওয়ার দৌড়ে নতুন করে যোগ হয়েছে লাউতারো মার্টিনেজ এবং রদ্রির নাম, যারা ক্লাব ও জাতীয় দলকে জিতিয়েছেন শিরোপা এবং নিজেরা হয়েছেন সেরা। লাউতারো মার্টিনেজ দুই হাজার তেইশ চব্বিশ সিজনে ক্লাবের হয়ে বিয়াল্লিশ গোলে অবদান রেখে ইতালিয়ান গোল্ডেন বুট জেতার পাশাপাশি হয়েছেন ইন্টার মিলানের সেরা খেলোয়াড়। তার ক্লাব ইন্টার মিলানকে জিতিয়েছে লিগ শিরোপা এবং ইতালিয়ান সুপার কাপে তার একক নৈপুণ্যে দলকে জিতিয়েছেন ইতালিয়ান সুপার কাপ। সেই সাথে আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকায় দুর্দান্ত পারফরমেন্স করেছেন তিনি। কোপা আমেরিকায় টপ স্কোরার হয়ে জিতে নেন গোল্ডেন বুট। কোপা আমেরিকার ফাইনালে তার করা একমাত্র গোলেই ষোলো বারের মতো কোপা জয় করে আর্জেন্টিনা। দু হাজার তেইশ চব্বিশ সিজন শেষে ব্যালন ডি অর পাওয়ার র্যাঙ্কিংয়ে ভিনিসিয়াস জুনিয়র এবং জুড বেলিংহামদের নাম উপরের দিকে থাকলেও সেই চিত্রটা পাল্টে যাচ্ছে ইউরো এবং কোপা আমেরিকা শেষ হওয়ার পর। গত সিজনে ভিনিসিয়াস বেলিংহামরা ক্লাবের হয়ে শিরোপা জিতলেও আন্তর্জাতিক টুর্নামেন্ট থেকে ফিরতে হয়েছে খালি হাতেই। সেই সাথে ভিনিসিয়াস এবং বেলিংহামরা গোল অ্যাসিস্টেও পিছিয়ে আছে লাউতারো মার্টিনেসের চেয়ে। তাই লাউতারো মার্টিনেসকেই এবার ব্যালন ডি অরের যোগ্য দাবিদার ভাবা হচ্ছে। মেসির পর এই প্রথম কোনো আর্জেন্টাইন জিততে পারে ব্যালন ডি অর। তো বন্ধুরা, আপনাদের মতে দুই হাজার চব্বিশ ব্যালন ডি অর কার হাতে উঠবে তা অবশ্যই কমেন্টে জানাবেন।